বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে বাংলাদেশের অর্থনৈতিক সমস্যা, আমাদেরকে অর্থনৈতিক উন্নয়ন করতে হবে। সেই শক্তি রয়েছে বাংলাদেশের জনগণের মাঝে। ন্যায়ের পক্ষে বাংলাদেশের জনসাধারণকে আসতে হবে। আল্লাহ মহান, তার প্রতি সর্বদা ভরসা করতে হবে ইনশাআল্লাহ। অবৈধ আর অন্যায়ের প্রতিবাদ করার জন্য আমাদেরকে একত্রিত হতে হবে। এজন্য আমাদের বিএনপি সহ সকল সংগঠনের প্রতি আহ্বান জানাই, আমরা অর্থনৈতিক উন্নয়ন কিভাবে করব। আমরা যুব সমাজ সাহস, সৎ শক্তি, মেধা, শ্রম দিয়ে বৈদেশিক মুদ্রা ডলার ইনকাম করতে হবে আমাদের। তাহলে এই দেশের, এই বাংলাদেশের কিছুটা উন্নয়ন করা সম্ভব হবে বলে আমরা মনে করি বিএনপি। আপনারা বাংলাদেশের জনগণ একত্রিত হবেন ইনশাআল্লাহ। ধানের শীষ। দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি, নয়ন আকুল জল গড়িয়া পড়ে মুখের উপর। গামছা লিজে, আঁচল লিজে, টিস্যু লিজে, সদা মনে হয় যদি দেখা পাই তোমারে, যদি দেখা পাই তোমারে। I love you, hello Begum বউ, I love you darling. ঘুমের স্বপনে তোমারে দেখা পাই, এত তোমারে ভালোবাসি, এত তোমারে চাই। সকালের কুয়াশা ধারে তুমি জানো, সূর্য উঠে আকাশে, আকাশ হয় নীল, ব্লু ফ্রেন্ড, I love you. আমার গানের কণ্ঠ তুমি জানো, তোমারও সঙ্গে মনে প্রাণে বেঁধেছি ভালোবাসি, আমি তোমারই চাই। শোনো সবাই, এভরিবডি শুনবেন ফর ধানের শেষ তারেক বাবু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। তুমি ফুলের বাগানে ফুটেছে ফুল, চোখ দিয়ে দেখো তাই। কি প্রিয়তমা, I love you, আমার ফুলটা নেবে গো। ফুলের গন্ধ তুমি ভালোবাসো, তুমি আমি ভালোবাসি, ভালোবাসি দিবস রজনী রাতে।
Ha ha ha. Hold on now, ring for the liver for the take it to one thought for one man happy. This is a take it, this is a pirate, this is a kula kula, this is a for the living for the goes goes together for the way for a bamboo together chonaki. My word for the bamboo is the cut cut of the two part, chasing finishing hasua, chasing finishing for the culture for the living for ধান কাটবেন ওরা। Wow, I love you. <laughs> Everybody for the living for the <laughs> Geo.